ঝড় ডেরার কারণে ইংল্যান্ড এবং ওয়েলসে বিভিন্ন জায়গায় আপনার বন্যার সতর্কতা এখনও অব্যাহত রয়েছে এবং লক্ষাধিক বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। আপনারা জানেন আজকে সোমবার এই সকাল পর্যন্ত বলা হচ্ছে যে এই প্রায় ছেষট্টি হাজার বাড়িতে বিদ্যুৎহীন ছিল। তবে এনার্জি ওয়ার্ক অ্যাসোসিয়েশন জানিয়েছে প্রায় ক্ষতিগ্রস্তদের মধ্যে প্রায় সাতানব্বই পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট বাড়িতে অলরেডি বিদ্যুৎ পুনরায় সরবরাহ করা হয়েছে। তার মধ্যে দক্ষিণ ইংল্যান্ড এবং পশ্চিম ওয়েলস এবং দক্ষিণ ওয়েলসে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে। ন্যাশনাল গ্রিড জানিয়েছে দক্ষিণ এবং মধ্য ওয়েলসে এখনও প্রায় একত্রিশ হাজার নয়শো বাহাত্তরটা বাড়ি বিদ্যুৎহীন। উত্তর আয়ারল্যান্ডে প্রায় দেড় হাজার বাড়িতে বিদ্যুৎ নেই এবং ইতিমধ্যে প্রায় বিরানব্বই হাজার বাড়িতে বিদ্যুৎ আবার পুনর্বার কী করা হয়েছে, সরবরাহ করা হয়েছে। তবে মর্মান্তিক হচ্ছে গত দুই দিনের ঘূর্ণিঝড় এবং তুফানের কারণে ডেরার কারণে প্রায় দুইজন মারা যায়, সেটা হচ্ছে গাছের নিচে চাপা পড়ে। তার মধ্যে সবচেয়ে মর্মান্তিক হচ্ছে আমাদের একজন ব্রিটিশ বাংলাদেশি মারা গিয়েছে, যার নাম হচ্ছে কাহের হোসেন শাহিন, বয়স হচ্ছে পঞ্চান্ন। ওনার বাড়ি হচ্ছে আপনার এই উসমানীনগর, সিলেটের উসমানীনগর সিকন্দরপুর গ্রামে। উনি হচ্ছে বালাগঞ্জ উসমানীনগর গরিব কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি। ওনার এই ছয়জন মেয়ে রয়েছে এবং একটা ছেলে রয়েছে ওনার। উনি বেসিক্যালি ওনার ছেলেকে নিয়ে উনি বাড়ি ফেরার পথেই এই ঘটনাটা ঘটে এবং ওনার গাড়ির উপর গাছ পড়ে যায়। গাছ পড়ে গেলে ওখানে চাপায় উনি নিহত হয়। এটা খুব মর্মান্তিক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের জন্য এটা খুব মর্মান্তিক একটা সংবাদ ছিল আমাদের ব্রিটিশ বাংলাদেশিদের জন্য। এবং এখন পর্যন্ত যে আমরা ইনফরমেশনগুলো পেয়েছি সেই ইনফরমেশন মধ্যে হচ্ছে যে ইংল্যান্ডে প্রায় আটচল্লিশ জায়গায় বন্যার সতর্কতা রয়েছে, যেখানে প্রায় বন্যার আশঙ্কাটা নিশ্চিত বলা হচ্ছে, এবং প্রায় একশো সাতচল্লিশটা জায়গায় বন্যার সম্ভাবনা রয়েছে, যেখানে সতর্কতা বার্তা সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং ওয়েলসের দুটি জায়গায় বন্যার আশঙ্কা আছে, সেখানে দুটি সতর্কবার্তা রয়েছে এবং আর জায়গায় চোদ্দোটি বার্তা রয়েছে, আর অন্যান্য জায়গায় সেখানে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে এটা ঝড়ের যে ভারী বৃষ্টির কারণেই এই সতর্কতা জারি করা হয়েছে। এবং আপনারা জানেন আপনার তুফান এবং ঝড়ের কারণে, ভারী বৃষ্টির কারণে ট্রেনের পরিষেবা কিন্তু ব্যাপকভাবে কি হয় আপনার ব্যাহত হয়। তার মধ্যে আপনারা জানেন যে লন্ডন থেকে যে স্কটল্যান্ডে যে ট্রেনগুলো যায় সেই ট্রেনগুলো কিন্তু বা অনেক ট্রেনের ট্রেন কিন্তু বাতিল করা হয়, অনেকগুলো বিলম্ব করা হয়। এবং স্ট্রাটফোর্ড থেকে স্টকহোম পর্যন্ত যে ট্রেনগুলো যেত সেগুলো সেগুলো ট্রেনের পরিবর্তে সেগুলো সেখানে কিন্তু কী করা হয়, বাস চলাচলের ব্যবস্থা করা হয়। ভালোই বিঘ্ন ঘটে আপনার ট্রেন চলাচল, বাস চলাচলের মধ্যে এবং মানুষের বাইরে যাওয়ার মধ্যে ভালোই বিঘ্ন ঘটে, কারণ প্রচুর কী ছিল আপনার এই ঘূর্ণিঝড় ছিল, এটা মানে যে ঝড়ের ব্যাগটা খুব প্রচুর ছিল, যার দরুন মানুষজন বাইরে বেরোতেও ভয়ে অনেকে বেরোতে পারে নাই এবং অ্যাডাল্টরা তো বেরোতে বারবার নিষেধ করা হয়েছিল, সতর্কতা জারি করা হয়েছিল। আপনারা জানেন এখানে deputy prime minister Angela Rayner উনি খুব দুঃখ প্রকাশ করছেন, দুইজন যে ব্যক্তি নিহত হয়েছেন, এই দুইজন মর্মান্তিক ঘটনা ঘটছে, এই ঘটনার কারণে যে দুইজন যে নিহত হয়েছেন সেটার জন্য তারা খুব দুঃখ প্রকাশ করছেন ডেপুটি প্রাইম মিনিস্টার। এবং উনি ইতিমধ্যেই জ্বালানি মিনিস্টারের সাথে কথা বলেছেন। কথা বলেই উনি বিদ্যুৎ যে বিভিন্ন জায়গায় বন্ধ রয়েছেন সে বিষয়ে উনি কথা বলেছেন। তবে জ্বালানি মন্ত্রী বলেছেন যে বিভিন্ন জায়গায় যে ইলেকট্রিক ওয়্যারগুলো ড্যামেজ হয়ে যায় সেজন্য কিন্তু অনেক জায়গায় বিদ্যুৎহীন ছিল, বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়। এগুলো সব জায়গায় আবার পুনর্বায় সরবরাহ করা হচ্ছে, পুনরায় বিভিন্ন জায়গায় সরবরাহ করা হচ্ছে বিদ্যুৎ, এবং খুব শীঘ্রই প্রতিটা জায়গায় বলা হচ্ছে যে বিদ্যুৎ দেওয়া হবে। কারণ তার মধ্যে আপনারা আপনাদেরকে বলছি প্রায় এই ছেষট্টি হাজার বাড়িতে কিন্তু এখনও পর্যন্ত বিদ্যুৎহীন। তার মধ্যে আয়ারল্যান্ডে হচ্ছে প্রায় দেড় হাজার বাড়িতে বিদ্যুৎ নেই, এবং দক্ষিণ এবং মধ্য ওয়েলসে এখনও প্রায় একত্রিশ হাজার নয়শো বাহাত্তরটি বাড়িতে বিদ্যুৎহীন এখনও পর্যন্ত। এই তথ্যগুলো আমরা বিবিসি থেকে নিয়েছি, বিবিসি সূত্রে এই তথ্যগুলো আমরা পেয়েছি। আপনারা জানেন সবচেয়ে মর্মান্তিক হচ্ছে আমাদের ব্রিটিশ বাংলাদেশি শাহিন মারা যায় এই ঘটনায়। সবাই এটার জন্য অবশ্যই খুব দুঃখ প্রকাশ করছেন এই ঘটনার জন্য, এবং ওই পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছেন আমাদের ব্রিটিশ বাংলাদেশিরাও। ও এখন আপনারা এখনো পর্যন্ত ঘূর্ণিঝড়ের কিন্তু প্রভাব রয়েছে এখনো পর্যন্ত। তবে যে বন্যার যে সতর্কতা সবাইকে খেয়াল রাখতে হবে, বন্যার সতর্কতা রয়েছে এবং বলা হচ্ছে যে সতর্কতাটার মধ্যে সবচেয়ে বেশি বলা হচ্ছে যে যে আটচল্লিশ জায়গায় কী করা হয়েছে, বন্যার সতর্কতা দেওয়া হয়েছে যেখানে বন্যার আশঙ্কা নিশ্চিত রয়েছে, এবং আর আর একশো সাতচল্লিশটি জায়গায় বন্যার সম্ভাবনা রয়েছে। Hefazul Karim Rakib, N L twenty four.